আসসালামু আলাইকুম সুপ্রিয় viewers, semi skill maintainer Dhaka metro rail. তো এখানে সামনেই ভাইবা রয়েছে, 245 জনের মতো ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবে। 80টি পোস্ট রয়েছে, তো সেখানে প্রতিটি পোস্টের জন্য 3 জন ক্যান্ডিডেট পাবেন। তো এই সম্পর্কিত অনেকগুলো প্রশ্ন আপনারা করেছেন, তো চলুন শুরু করি সেমি স্কিল মেনটেনারের যে বিষয়াবলী প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে। এক নম্বরটি হচ্ছে সেমি স্কিল মেনটেনারের কাজের কয়েকটি অধিশাখা। আপনারা কোন কোন শাখায় কাজ করবেন? Rolling stock department, electrical, signalling and telecom, POA এবং সিভিল। রোলিং স্টক বলতে আপনার ট্রেন সম্পর্কিত বোঝায়, ট্রেনের যে কোনো সমস্যা, এগুলো আপনাদের পূর্বে ট্রেনের সমস্যা দেখার পূর্বে অবশ্যই ট্রেনিং দেওয়া হবে। তারপর হচ্ছে ইলেকট্রিক্যাল বিভিন্ন বিষয় রয়েছে এবং সিগন্যালিং এবং টেলিকম, যেহেতু মেট্রো রেল সম্পূর্ণ communication based train control system, সেক্ষেত্রে এটার বিভিন্ন সিগন্যালিং বিষয় রয়েছে। মেট্রো স্টেশনের বিভিন্ন সিগন্যালিং পয়েন্টগুলো যদি কাজ না করে সেগুলো আপনাদের সমাধান করতে হবে। এবং টেলিকম, টেলিফোন সংক্রান্ত যে তথ্যগুলো বা এটার যে সমস্যাগুলো, এটাও আপনারা সমাধান করবেন। পিওয়ে মানে হলো পথ, পথ বলতে আমরা বোঝাই ট্র্যাক, ট্রেন যে ট্র্যাক দিয়ে চলে সেই ট্র্যাকে কোনো সমস্যা হলে সেটা আপনাকে দেখতে হবে। সিভিল, সিভিল হচ্ছে আপনার কনস্ট্রাকশন যে বিষয়গুলো, কনস্ট্রাকশন জনিত কোনো সমস্যা বা এই জাতীয় যে যাবতীয় বিষয়াবলী রয়েছে কনস্ট্রাকশনের, তো সেগুলো নিয়ে আপনাদের কাজ করতে হবে। এছাড়াও সেমি স্কিলে আরও একাধিক কাজ রয়েছে, সেটা আপনার জয়েন করার পরে আপনাদেরকে ট্রেনিং দেওয়া হবে, তখন জানতে পারবেন। তারপর হচ্ছে ডিউটি টাইম কখন এবং কত ঘন্টা। ডিউটি টাইম হচ্ছে আপনাকে 3 বেলায় ডিউটি করতে হবে, অর্থাৎ সকাল, দুপুর এবং রাত্রে। 3টা শিফটে, 24 ঘন্টাকে 3টা শিফটে ভাগ করলে আপনার এক সপ্তাহ দেখা গেছে সকাল পড়তে পারে, অথবা পরের সপ্তাহে বিকাল, অথবা পরের সপ্তাহ নাইট ডিউটি করা হতে পারে। তবে এখানে নাইট ডিউটিটা বেশি করতে হয়, কারণ রাতে অনেক ধরনের কাজ থাকে। ইভিনিং এবং মর্নিংও পাবেন। কত ঘন্টা কাজ করতে হয়? 8 ঘন্টা এখানে কাজ করতে হবে আপনাকে। তারপর হচ্ছে কাজের প্রেশার কেমন? অবশ্যই প্রতিটা কাজের প্রেশার রয়েছে, প্রতিটা সেক্টরে বাংলাদেশে প্রেশার রয়েছে। এখানেও সেম, এখানে সেমি স্কিল মেনটেনার বলতে এখানে একবার রুট লেভেলে কাজ করতে হবে। তো যেমন বাংলাদেশ রেলওয়ের ওয়েমেন এই পদগুলোতে যেরকম কাজ থাকে এখানেও সেম। এক কথায় আমি দিনমজুর টাইপের কাজ বলতে পারি, মানে দিনমজুর যে ধরনের পরিশ্রম করে সেই রকম পরিশ্রমই আপনার সেমি স্কিল মেনটেনারে করতে হবে। তারপর হচ্ছে সাপ্তাহিক ছুটি কয়দিন? সাপ্তাহিক ছুটি আপাতত 6 দিন করে একদিন রেস্ট পাবেন, অর্থাৎ একদিন পাবেন সাপ্তাহিক ছুটি। তারপর হচ্ছে বছরে কতটি ছুটি পাওয়া যায়? বছরে আপনি 20টি ক্যাজুয়াল লিভ নিতে পারবেন, 20টি নিতে পারবেন আশা করি। তারপর হচ্ছে মেডিকেল লিভ বা এই জাতীয় লিভগুলো তো অবশ্যই আছে। প্রমোশন আছে কিনা? অবশ্যই প্রমোশন পাবেন। আপনার সেমি স্কিল মেনটেনার হচ্ছে 16তম গ্রেড, এর উপরে আপনি প্রমোশন পেয়ে যাবেন স্কিল মেনটেনার যেটা 15তম গ্রেড, তার উপরে 13তম গ্রেড রয়েছে মেনটেনার, তার উপরে আপনি 10ম গ্রেড পাবেন সেকশন ইঞ্জিনিয়ার। এগুলো ধাপে ধাপে হবে, 5 বছর, 10 বছর, 15 বছর এভাবে কাজ করলে আপনাকে, যেহেতু মেট্রো রেলের এখন কোনো নীতিমালা নেই, নীতিমালা তৈরি হলে অবশ্যই আপনি প্রমোশন সিস্টেমটা থাকবে, প্রতি সেক্টরে প্রমোশন আছে, এখানেও আশা করি পাবেন। তারপর হচ্ছে নতুন জয়েন করলে কত টাকা বেতন পাওয়া যাবে? নতুন যারা জয়েন করেছে তারা সর্বসাকুল্যে বর্তমানে 40,000-এর একটু বেশি পাচ্ছে, 40,000 সামথিং কিছু একটা পাবেন।
তারপরে হচ্ছে চাকরিটা কি অস্থায়ী কিনা। যেহেতু মেট্রোরেল একটি স্বায়ত্তশাসিত সরকারি প্রতিষ্ঠান, তো এখানে চাকরিগুলো হচ্ছে চুক্তিভিত্তিক। তো চুক্তিভিত্তিক স্থায়ী, অর্থাৎ আপনি একজন এখানে পার্মানেন্ট কর্মচারী, যদি না কোনো ধরনের বড় কোনো ক্রাইম করে থাকেন। ক্রাইম করলে তো সেটা ভিন্ন বিষয়, সেক্ষেত্রে আপনাকে কোম্পানি বাদ দিয়ে দিতে পারে, চাকরিচ্যুত করতে পারে। কিন্তু আপনি যদি কোনো ধরনের ক্রাইম না করেন তাহলে নিশ্চিন্তে নির্ভাবনায় চাকরি করে দিতে পারবেন, এই নিয়ে কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে পেনশন দিবে কি চাকরি শেষে, অর্থাৎ চাকরি শেষে আপনি কি পেনশন পাবেন কিনা। সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোর মধ্যে আপনি এককালীন টাকা পেয়ে যাবেন, এককালীন আপনাকে বিশাল অ্যামাউন্ট দিয়ে দেবে, কিন্তু আপনি এখানে পেনশন পাবেন না। যেমন অন্যান্য রাজস্ব খাতের চাকরিগুলোতে সেখানে আপনি রিটায়ার করার পরে মাসিক কিছু, প্রতি মাসে স্যালারির হাফ বা এই কিছু একটা পরিমাণ পান, কিন্তু এই স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোকে আপনাকে এককালীন দিয়ে দিবে, সেক্ষেত্রে আপনি পেনশন পাবেন না, এককালীন পাবেন। তারপর হচ্ছে এ পদের ভাইবা নিয়ে জানতে চাই কী কী প্রশ্ন করা হবে। তো আপনারা ইতিমধ্যেই মোবাইলে ফোনে মেসেজ পেয়েছেন যে আপনাদের কিছুদিনের মধ্যে ভাইবা অনুষ্ঠিত হবে। তো ভাইভায় কী কী প্রশ্ন করা হবে, মূলত একটা পোস্টের এগেনস্টে তিনজন ক্যান্ডিডেট। তো খুব বেশি চিন্তিত হওয়ার কিছু নেই, যাদের মার্ক ভালো থাকবে তাদের টিকে যাওয়ার সম্ভাবনা বেশি। এছাড়াও এবার প্যানেল করা হবে, যেমন 80টা পোস্ট যদি হয় 80টা আবার প্যানেল করবে, যদি কেউ জয়েন না করে সেক্ষেত্রে আপনি জয়েন করতে পারবেন। এটা জনপ্রশাসন মন্ত্রণালয়ের সাম্প্রতিক নীতিমালায় তো আপনারা ইতিমধ্যে দেখেছেন। তো কী কী প্রশ্ন করা হয় মেট্রোরেলে, প্রশ্নগুলো তেমন খুব বেশি জটিল করা হয় না। আপনার নাম, নিজ জেলা, ফ্যামিলি, তারপর হচ্ছে আপনার চাকরির সম্পর্কিত। সবচেয়ে বড় বিষয় হলো আপনি যে পদে আবেদন করেছেন সেই পদটা সম্পর্কে আপনি কতটুকু জানেন, মেট্রো রেল সম্পর্কে কতটুকু জানেন, এই সম্পর্কিত মেট্রো রেল সম্পর্কিত একটি ভিডিও আছে, আমি ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো, সেটা একটু দেখে নেবেন। এছাড়া এই পদের কাজগুলো কী কী, যে কাজগুলো বললাম এগুলো সম্পর্কে একটু বিস্তারিত জানবেন। তো এগুলো জানলেই হবে, খুব বেশি জটিল হওয়ার কিছু নেই, নার্ভাস হওয়ার কিছু নেই। তো সামনে আপনাদের ভাইবা পরীক্ষা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কোন ধরনের প্রশ্ন যদি আপনাদের মনে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না, আমি সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আল্লাহ হাফেজ।